নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে স্টকগুলি নিয়ে কথা বলবো সেখানে ব্রেকআউট স্টক রয়েছে, নিয়ার ব্রেকআউট স্টক রয়েছে এবং এই স্টকগুলো আমরা Swing Trading এবং মিড টার্ম ট্রেডিং বোথ জায়গাতে কিন্তু আমাদের র্যাডারে রাখতে পারবো। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো একটা ইনফরমেটিভ ভিডিও হবে। আর চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। আর একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিয়ে রাখি, আমি এই ভিডিওটা এডুকেশনাল পারপাস শেয়ার করছি। আমার যে টেকনিক্যাল ভিউ, সেই ভিউ আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আর আমি কোনো রেকমেন্ডেশন অ্যাকচুয়ালি দিতেও পারি না। কাজেই অবশ্যই ডিসিশন নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলেই ডিসিশন নেবেন। আজকের প্রথম স্টক IREDA। এই স্টকটি আমি এর আগে অনেকবার চ্যানেলে আপডেট দিয়েছি। আবার এই স্টকটিকে চ্যানেলে আমি আজকের দিনে সিলেক্ট করেছি এই কারণে, কারণ হচ্ছে তার যে অল টাইম হাই ছিল 215, সেই অল টাইম হাইকে গতকালকের ট্রেডিং সেশনে ব্রেকআউট দিয়েছিল এবং এখানে খুব ভালো একটা ভলিউম ক্রিয়েট করেছিল। তো আজকের দিনে আমরা দেখলাম এখানে 1%-এর মতন একটা ফল এই ক্যান্ডেলটাতে। তো যেহেতু আমরা এখানে ভালো ভলিউমের সাথে একটা ব্রেকআউট পেয়েছি এই স্টকটিতে, তো এই স্টকটিতে কিন্তু আমাদের অনেক ওপর পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া আরেকটা বিষয় যদি আমরা এখানে খেয়াল করি, এই জায়গাটা থেকে যদি আমরা মেজার করি, স্টকটি কিন্তু হায়ার হাই বানাচ্ছে, তার যে লো এবং লোগুলোকে ওপরে শিফট করছে এবং হাইগুলোকে ওপরে শিফট করছে। কাজেই এই স্টকটাতে কিন্তু এখনো পর্যন্ত ওপরের দিকে মুভ দেওয়ার একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমাদের এখানে প্ল্যানিং কি হবে? আমাদের প্ল্যানিং হবে, যেহেতু এখানে আমরা খুব ভালো ভলিউমের সাথে তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল সেটাকে ব্রেক করেছে, এই 215-র লেভেলের কাছাকাছি যদি আমরা দেখি এখানে পুল ব্যাক দেখিয়ে বা কারেকশন করার পরে এখানে কনসলিডেশনের মধ্যে যাচ্ছে বা এখান থেকে বাউন্স ব্যাক নিচ্ছে, তাহলে সেই জায়গাটা কিন্তু আমাদের একটা ফ্রেশ বাইংয়ের জোন তৈরি হবে। তাহলে ওই জায়গাটা কিন্তু আমাদেরকে একটু মার্ক করতে হবে। আর তাছাড়া এই যে ক্যান্ডেল আজকে বানিয়েছে তার যে হাই, এই হাইয়ের উপরে যখন ব্রেকআউট দেবে আমরা সেই জায়গাতেও কিন্তু একটা ফ্রেশ বাইংয়ের জোন পাবো। তো আমরা দুটো জায়গাকেই কিন্তু আমাদের মাথায় রাখবো। আর যদি ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তা ভাবনা করতে হয় তাহলে অবশ্যই এই যে ব্রেকআউট ক্যান্ডেল, এই ব্রেকআউট ক্যান্ডেলের লোতে কিন্তু অবশ্যই আমাদেরকে এসএল রাখা উচিত বলে আমি মনে করি। তাহলে IREDA আমাদের র্যাডারে থাকবে Swing Trading এবং মিড টার্ম ট্রেডিং দুটোর জন্য।
পরের স্টকে আসি, ভারত ডাইনামিক লিমিটেড। এই স্টকটি আজকের দিনে 3% মুভ দিয়েছে এবং সেই সাথে সাথে তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল সেই রিজেকশনকে কিন্তু এই জায়গাতে ব্রেকআউট দিয়েছে। তো এই স্টকটি সিলেক্ট করার একটা বিশেষ কারণ আছে, কারণ হচ্ছে যে ব্রেকআউট আমরা আজকে পেয়েছি সেই ব্রেকআউটটা কিন্তু খুব ভালো একটা ভলিউমের সাথে আমরা দেখতে পাচ্ছি। তার যে প্রিভিয়াস হাই এই জায়গাটাতে ছিল 1661, সেই 1661-কে কিন্তু ব্রেকআউট দিয়েছে। এবং সেই সাথে স্টকটিতে আমরা যদি একটু ভালো করে মার্ক করি তাহলে এই জায়গাতে একটা বিশেষ প্যাটার্ন দেখতে পাচ্ছি। এই প্যাটার্নের নাম আমি আপনাদেরকে বলছি না, এটা একটা বুলিশ প্যাটার্ন। এই প্যাটার্নের নাম কি আপনারা কমেন্টে লিখবেন। তো এখানে যেহেতু আমরা বিডিএল এ একটা ভালো হাই ভলিউম ব্রেকআউট পেয়েছি, আমরা স্টকটিকে আমাদের র্যাডারে রাখবো দুটোভাবে। প্রথম আমরা যদি দেখি এই যে হাই স্টকটি এখানে বানিয়েছে আজকের দিনে, এর ওপরে স্টকটিকে যেতে দেখি, তখন আমরা সেই জায়গাতে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। সেটা ইন্ট্রাডে বেসিসেও হতে পারে, সুইং ট্রেডিংয়ের বেসিসেও হতে পারে। আর তাছাড়া যদি ইনস্ট্যান্ট এন্ট্রির কথা আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমাদেরকে নিচের দিকে কিন্তু একটা এসএল কনসিডার করতে হবে। সেটা কোথায়? সেটা হচ্ছে এই ক্যান্ডেলের যে লো ব্রেকআউট ক্যান্ডেল সেটাকেও আমরা রাখতে পারি। আর যদি একটু সেফ জোনে আমরা যেতে চাই তাহলে আমরা এই যে জোনটা রয়েছে 1584, এই জায়গাটাকে আমাদের এসএল হিসেবে কনসিডার করতে পারি। তাহলে ভারত ডাইনামিকও কিন্তু আমাদের র্যাডারে থাকছে। পরের স্টকে আসি। পরের স্টক পারস, এটাও একটা ডিফেন্স সেক্টরের স্টক। স্টকটিতে আমরা কিছুদিন আগে দেখেছিলাম এই জায়গাতে একটা খুব সুন্দর র্যালি দিয়েছিল এবং ভালো ভলিউমের সাথে র্যালি দিয়েছিল। তারপরে স্টকটি এই জায়গাতে দেখুন সাইডওয়েজ হয়ে গেছিল। সাইডওয়েজ হয়ে যাওয়ার পরে আজকের দিনে তার যে প্রিভিয়াস হাই ছিল 1524, সেটাকে কিন্তু এই ক্যান্ডেলে আমরা ব্রেকআউট দিতে দেখেছি এবং এখানে কিন্তু ভলিউমটাকে আমরা ইনক্রিজ হতে দেখেছি। এরপর আমাদের এখানে ভালো একটা ব্রেকআউট পেয়েছি পারসে, তাহলে আমাদের প্ল্যানিং কি হবে? আমাদের প্ল্যানিং একদম সিম্পল হবে। যদি আমরা নেক্সট ডেতে দেখি আজকের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ওপরের দিকে যেতে শুরু করেছে, এখানে ভলিউম ইনক্রিজ হতে শুরু করেছে, তাহলে আমরা এখানে আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো। আর তাছাড়া যদি দেখি আজকে 4%-এর একটা মুভ দিয়েছে, এখান থেকে একটা পুল ব্যাক দেখালো, তারপরে উপর দিকে গেল, তাহলে আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেলটাকে প্রথমে মার্ক করে নেব। সেই বাউন্স ব্যাক ক্যান্ডেল বা তার পরের ক্যান্ডেলে আমাদের ফ্রেশ বাইংয়ের একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে।
তাহলে পারস সুইং ট্রেডিংয়ের জন্য আমাদের র্যাডারে থাকছে। নেক্সট স্টকে আসি বিড়লা সফট। IT সেক্টরের একটি খুব ভালো স্টক। স্টকটি আমি ডিসকাস করেছিলাম যখন স্টকটি এই বক্সের মধ্যে ছিল। IT সেক্টরের অনেকগুলো স্টক নিয়ে ডিসকাস করেছিলাম। তো এই ক্যান্ডেলে আমরা এখানে ব্রেকআউট পাই। ব্রেকআউট পাওয়ার পরে লাস্ট তিনটে ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি কিন্তু তার যে ব্রেকআউট জোন, সেই ব্রেকআউট জোনের ওপরেই কিন্তু স্টে করছে। এই স্টকটির ক্ষেত্রে কিন্তু আমরা ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে এই যে ব্রেকআউট ক্যান্ডেল রয়েছে, সেই ব্রেকআউট ক্যান্ডেলের লোতে কিন্তু এসএল কনসিডার করতে হবে। আর তাছাড়া আমরা এই যে হাই লাগিয়েছিল স্টকটি, এর ওপরে যখন স্টকটিকে যেতে দেখব তখন 748-এর টার্গেট নিয়েও কিন্তু আমরা বাইংয়ের একটা জায়গা পেতে পারি। তাহলে বিড়লা সফটও কিন্তু আমাদের র্যাডারে থাকছে সুইং ট্রেডিংয়ের জন্য, এবং অলসো এটা আমাদের মিড টার্ম ট্রেডিংয়ের জন্য কিন্তু আমাদের র্যাডারে থাকবে। কারণ এই স্টকটি নিয়ে যখন ডিসকাস করেছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের ফাইনাল টার্গেট হবে এই জায়গাটা, অর্থাৎ 850 টাকার কাছাকাছি। তাহলে বিড়লা সফটও কিন্তু আমাদের র্যাডারে থাকছে এবং খুব ভালো পজিশনে স্টকটি এই মুহূর্তে রয়েছে। আজকের শেষ স্টক যেটি নিয়ে ডিসকাস করব সেটি হলো উইপ্রো। উইপ্রো এর আগে আমরা IT সেক্টরের যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে দিয়েছিলাম, খুব সম্ভবত আমরা এই লেভেলটাতে দিয়েছিলাম। সেখান থেকে 516 এবং 547 দুটো টার্গেট আমরা অলরেডি অ্যাচিভ করে নিয়েছি। এবং এখানে তার যে রিজেকশন ছিল 547, সেই জায়গাতেই কিন্তু আমরা আবার রিজেকশন পেতে দেখলাম। তো এখন এই স্টকটিকে আমরা সিলেক্ট করেছি কেন? আমরা প্রথমে একটু পুরোনো অ্যানালাইসিসটাকে ডিলিট করে দিই লেভেলগুলোকে। আমরা যদি একটু ভালো করে এই জায়গাটা খেয়াল করি তাহলে এখানে দেখুন একটা রাউন্ডিং বটম বানানোর চেষ্টা করেছিল, সেটাকে ব্রেকআউট দিতে পারেনি। তারপরে যে দুটো ক্যান্ডেল বানিয়েছে খুব সম্ভাবনা রয়েছে এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের দিকে স্টকটি এগোচ্ছে। তো যদি এরকম সিনারিও হয় তাহলে এই যে হ্যান্ডেলের যে ক্রিয়েশনটা হবে, তার যে বটম বানাবে, সেই জায়গাটা কিন্তু আমাদের একটা বাইং জোন হতে পারে। আমি কিন্তু এটা হতে পারে বলছি, কারণ লাস্ট যে দুটো ক্যান্ডেল বানিয়েছে সম্ভাবনা রয়েছে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানানোর। তাহলে এই জায়গাটা একটা বাইংয়ের জোন হতে পারে। তখন আমাদের টার্গেট প্রথম হবে 547, এবং এই 547 যখন cup and handle pattern breakout দেবে তখন কিন্তু আমরা এই মুভটা পাবো, অর্থাৎ অনেক লম্বা মুভ মিড টার্মের জন্য আমরা উইপ্রো থেকে দেখতে পেতে পারি। কাজেই উইপ্রো কিন্তু সুইং ট্রেডিং এবং মিড টার্ম ট্রেডিং দুটো ক্ষেত্রেই আমাদের র্যাডারে থাকবে। বাকি এই ভিডিও থেকে কোনো বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।